আজকের এই বিশেষ দিনটি শুধু একটি বিদায় নয়, একজন মহান শিক্ষকের প্রতি গভীর শ্রদ্ধা আর ভালোবাসা বহিঃপ্রকাশ।
সমতা মাধ্যমিক বিদ্যালয় ও কলেজের পক্ষ থেকে আয়োজিত এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ আমরা একত্রিত হয়েছি আমাদের প্রিয় শিক্ষক Maulana AKM Muhiyuddin স্যারকে সম্মান জানাতে।
শিক্ষা প্রতিষ্ঠান শুধু বইয়ের স্থান নয়, এখানে মানুষ গড়ে উঠে, স্বপ্ন তৈরি হয়। আর সেই স্বপ্নগুলোকে আলোকিত করতে যারা পরিশ্রম করেন, তাদের একজন হলেন আমাদের প্রিয় মহিউদ্দিন স্যার।
দীর্ঘ কর্মজীবনে আপনি অপরিসীম নিষ্ঠা, ভালোবাসা ও দায়িত্ব নিয়ে শিক্ষার্থীদের জ্ঞান দিয়েছেন, দিশা দেখিয়েছেন, আর একজন সত্যিকারের মানুষের পরিচয় কি তা আমাদের শিখিয়েছেন।
আজকের এই অনুষ্ঠান বিদ্যালয়ের পক্ষ থেকে আয়োজন করা হলেও এতে অংশ নিয়েছেন অসংখ্য ব্যাচ, বিভিন্ন প্রজন্মের শিক্ষার্থীরা,
যারা তাদের ভালোবাসা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতার প্রতীক হিসেবে স্যারকে ক্রেস্ট ও সম্মাননা চেক প্রদান করেছেন। এটা শুধু উপহার নয়, এটা তাদের হৃদয়ে স্যারের প্রতি জমে থাকা অগাধ সম্মান ও অনুভূতির প্রকাশ।
আর এই ভিডিওটি উপস্থাপন করা হয়েছে 2003 সালের এসএসসি ব্যাচের পক্ষ থেকে, স্যারের প্রতি গভীর শ্রদ্ধা, স্মৃতি আর ভালোবাসা।
2003 ব্যাচের প্রতিটি শিক্ষার্থীর মনে আজ ভেসে উঠছে সেই ক্লাসরুমের দিনগুলো, সেই কঠোর শাসনের ভিতরে লুকানো স্নেহ, সেই প্রেরণাদায়ক বাক্যগুলো যা জীবনের যে কোনো কঠিন মুহূর্তেও আমাদের পথ দেখাতে সাহায্য করেছে।
স্যার, আপনি শুধু পড়াননি, আমাদের মন খুলে চিন্তা করতে শিখিয়েছেন, জীবন বুঝতে শিখিয়েছেন। যেখানে প্রয়োজন ছিল কঠোরতা, সেখানেও তা ছিল মমতার আবরণে। যেখানেও প্রয়োজন ছিল সাহস, সেখানেও ছিল আপনার উষ্ণ পরামর্শ।
2003 ব্যাচ আজ গর্ব করে বলতে পারে, আমাদের জীবনে দিশা দেখানো প্রথম মানুষের একজন আপনিও।
আজ আপনি যখন অবসরের পথে এগিয়েছেন, আমরা চাই আপনার প্রতিটি দিন হোক শান্তিময়, সুখময় এবং আনন্দে ভরা।
আপনার হাসি, আপনার স্বাস্থ্যের জন্য আমরা দোয়া করি যেন আল্লাহ আপনাকে রাখেন সুস্থ, ভালো এবং প্রাণবন্ত। আপনার শূন্যতা পূরণ করার মতো কেউ হয়তো কখনোই আসবে না, কারণ আপনি শুধু শিক্ষক ছিলেন না, ছিলেন অবলম্বন, অনুপ্রেরণা এবং একজন সত্যিকার গুণী মানুষ।
সমতা মাধ্যমিক বিদ্যালয় ও কলেজের আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমরা ২০০৩ সালের ব্যাচের পক্ষ থেকে আবারও জানাই অফুরন্ত ভালোবাসা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা।
Maulana AKM Muhiyuddin Sir, আপনার শিক্ষা, আপনার আদর্শ, আপনার দেয়া অগণিত উপদেশ আমাদের জীবন জুড়ে পথ দেখিয়ে যাবে, এই আমাদের অঙ্গীকার। ধন্যবাদ স্যার, আমাদের জীবনের অংশ হয়ে থাকার জন্য। আপনার অবসর জীবন হোক সুখ, শান্তিময় ও সমৃদ্ধিতে ভরা।
২০০৩ সালের ব্যাচের অনেক শিক্ষার্থীরা প্রবাসেও রয়েছে, তাদের পক্ষ থেকে শ্রদ্ধা ও ভালোবাসা রইল। প্রবাসে থেকেও প্রিয় শিক্ষার্থীরা স্যারের প্রতি ভালোবাসা বহিঃপ্রকাশ করেছেন। মানুষ গড়ার কারিগর, হে প্রিয় শিক্ষক, আপনার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল।